তাহলে শোনেন আমাকে দাওয়াত না দিয়ে আমার বিষয় প্রচার করেছে যে কথা হয়েছে মেসেজ পাঠিয়েছে আসবে বলিয়েছে এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা তাহলে তখন তো বলতে পারতাম আমি সত্য কথা বলছি আমি হুমায়ুন কবিরকে নিয়ে আপনারা প্রশ্ন করছেন আমি পক্ষে বিপক্ষে কিচ্ছু বলাতে ইন্টারেস্ট নাই যতগুলো বিজেপি জিতেছে সব টিএমসির দয়াতে জিতেছে কেন মমতা বলেছিল বিরোধীকে ফন্ডে এনে লড়বো তাই বিজেপি বিজেপিকে ফন্ডে এনে লড়ব বিজেপিকে ফন্ডে আনার জন্য বাকি সবাইকে মেরে কণ্ঠাসা করে বিজেপিকে কয়েকটা সিট দিয়ে বিরোধী বানালো টিএমসি বানিয়েছে যাতে করে আমরা মুসলমানরা ভয় খেয়ে টিএমসির কোলে উঠি যেমন আজও অনেক মুসলমান ভয় খেয়েচ্ছি তবে এই ভয়টা অনেক কেটে গেছে নওসার বড় নেতা কে বলেছে নওসার তো জনগণের কর্মচারী জনগণকে সেবা করতে নেবে জনগণকে তার অধিকার পাইয়ে দেবার জন্য জনগণের সেবা করা

দেখুন নওসাদ যেটা বলেছে সেটা তো সংবিধানের কথা বলেছে কেউ কাটাকুটি করবে তিরিশ চল্লিশ পঞ্চাশ যদি একাও থাকে তাকে কেটে দেবে এটা তো এক সংবিধানের পক্ষের কথা নয় এবং ইসলাম ধর্মেরও কথা নয় ইসলাম ধর্ম মানুষকেই কাটাকুটি করার কথা শেখায়নি আর দ্বিতীয় নম্বর কথা নওসাদ বড় নেতা কে বলেছে নওসার তো জনগণের কর্মচারী জনগণকে সেবা করতে নেবেছে জনগণকে তার অধিকার পাইয়ে দিবার জন্য জনগণের সেবা করা মহান পুণ্যের কাজ সেই কাজ করতে নেমেছি কে বলেছেন আমাদের বড় নেতা তবে আমি হুমায়ুন কবিল কোনো উত্তর দিতে চাইছি না কেন বলছি এখন এটা তো চাইছে অনেকে যে আমরা ওর বিরুদ্ধে বলবো ও আমাদের বিরুদ্ধে বলবে এই যে মুসলমান আমরা কিছু হলেও একটা ভাবছি একতা হওয়া দরকার বা অন্য সমাজের গরিব মানুষ আদিবাসী দলির মতুয়া তারাও আমাদের সাথে এক হতে চাইছে আমরা যদি নিজেদের মধ্যেই খেয়েও খেয়ে করি তাহলে অন্য মানুষ তো আমাদের কাছে আসবে না এটা তো এক শ্রেণীর মানুষ ঠান্ডা মাথায় এই ঝগড়াটা লাগাতে চাইছে এবারে দ্বিতীয় কথা যদি ওনার বিরুদ্ধে আমার কিছু বলার শখ থাকতো তাহলে তো আমি বলতে পারতাম যে আপনি তো একটা সময় বিজেপির নেতা কি বলে যোগী আদিত্যনাথকে নিয়ে এসে আপনার ভোট প্রচার করিয়েছেন এটা তো সবাই চাইছে আমি বলবো আবার ও আমাকে একটা কিছু বলবে আমি আবার একটা বলবো এইটাই নিজেদের মধ্যে হবে মুসলমান মুসলমানে এটাই তো চাই এক শ্রেণীর লোক আর যদি আমি ওর বিরুদ্ধে কিছু বলতাম যদি ইন্টারেস্ট থাকতো তাহলে শোনেন আমাকে দাওয়াত না দিয়ে আমার বিষয়ে প্রচার করেছে যে কথা হয়েছে মেসেজ পাঠিয়েছে আসবে বলিয়েছে এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা তাহলে তখন তো বলতে পারতাম আমি সত্য কথা বলছি আমি হুমায়ুন কবিরকে নিয়ে আপনারা প্রশ্ন করছেন আমি পক্ষে বিপক্ষে কিচ্ছু বলাতে ইন্টারেস্ট নয় কেন এতদিন সে টিএমসি করত তার আগে নাকি বিজেপি করেছে এখন নাকি টিএমসি ছেড়ে চলে এসেছে তা সে কেমন এসেছে না এসেছে তার বিষয়ে একটু দেখি ভাবি চিন্তা করি আজকে হঠাৎ করে এটা কি হয়েছে তার বিষয়ে আমি পক্ষে বলবো বা বিরুদ্ধে বলবো কোনোটাই যেন মনে হচ্ছে আমার উচিত হবে না আমার মন বলছে তাই আমি আবার বলছি ওনার বিষয়ে প্রশ্ন না করাটাই আমার

অ্যাকচুয়ালি এত ব্যস্ততার মতো দেখার সময় পায় না খুব দুঃখ লাগলো যে আজকে দেশের একটা নাগরিক ব্যবসার জন্য দেশবাসীর কাছে মার খাচ্ছে চুরি করার জন্য কিন্তু চোরেরা মার খায়নি ধর্ষণ করার জন্য রেপিসরা মার খাচ্ছে না তাদের বিচার হচ্ছে তাদের উপর শাস্তি হচ্ছে না একজন বিজনেস করছে ব্যবসা করছে তাকে তো ভদ্রমাশাই বলতে পারতো দেখুন আমার ধর্মে এই কি বলে যে মিট বা এই ধরনের জিনিস চিকিন হোক বা কোনো জিনিস এটা আমাদের চলে না এখানে একটা ধর্মীয় পাঠ হচ্ছে তো এই জায়গায় আপনি ব্যবসা করবেন না বা একটা বোট টাঙিয়ে দিতেও তো পারতেন না এটা ভালো হতো সে বাঁচারি পেটের জ্বালায় যাচ্ছে সরকার তাকে চাকরি দেয়নি সরকার তাকে রুজি রুটি দেয়নি সে পেটের জ্বালায় ব্যবসা করে খাচ্ছে গরিবকে মারতে সবাই ভালোবাসে তবে ধর্মগুরুরাও গরিবকে মারছে দেখে বড় খারাপ লাগলো এছাড়া আর কি বলতে পারি তবে গরিব মানুষদেরকে বলবো আগামীতে আরও মার খেতে হবে ভাই যদি আপনারা পাঁচশো টাকা হাজার টাকায় ভোট বিক্রি করেন একটা ভোটের মূল্য বোঝেন আপনার ভবিষ্যৎকে বোঝেন না হয় ওই কেউ লোক দেখানোর জন্য অ্যারেস্ট করবে সিম্পিতি নেবে এমন হালকা ধারা দেবে পরের দিন জামিন হবে তাকে আরও হিরো বানিয়ে দেওয়া হবে তবে শুভেন্দু অধিকারীর মতো লোক যারা আগামী দিন নাকি বাংলায় ক্ষমতায় আসতে চলেছে শুনছি আমরা তো কিছুই দেখতে পাচ্ছি না আমরা তো দেখছি যতগুলো বিজেপি জিতেছে সব টিএমসির দয়াতে জিতেছে কেন মমতা বলেছিল বিরোধীকে ফন্ডে এনে লড়বো তাই মো বিজেপি বিজেপিকে ফন্ডে এনে লড়ব বিজেপিকে ফন্ডে আনার জন্য বাকি সবাইকে মেরে কণ্ঠাসা করে বিজেপিকে কয়েকটা সিট দিয়ে বিরোধী বানালো টিএমসি বানিয়েছে যাতে করে আমরা মুসলমানরা ভয় খেয়ে টিএমসির কোলে উঠি যেমন আজও অনেক মুসলমান ভয় তবে এই ভয়টা অনেক কেটে গেছে তা শুভেন্দুর মতো লোক শুনছে নাকি মুখ্যমন্ত্রী হবে বলছে আগামী দিন তো কী মুখ্যমন্ত্রী হবে এরা এরা একজন গরিব ব্যবসায়ীকে পেটের জ্বালায় গাছে তাকে মারছে ওখানে কোনো বোর্ড টিঙানো আছে যে আমরা এইসব জিনিস চলে না কিছু আছে তাহলে এইটা কত দুঃখজনক এটা বড় দুঃখ আফসোস এবং ধর্মের যেখানে কাজ হচ্ছে কোনো ধর্ম আমার যতটুকু জ্ঞান কোনো ধর্ম হিংসা শেখাই না ধর্মের যেখানে কাজ হচ্ছে সেখানে মারছে একটা গরিব মানুষকে চেয়ে বড় নিন্দা দুঃখ আর কি হতে পারে গরিব মানুষকে আমি আবার একবার বলবো আগামীতে আরো মার খেতে হবে পেটের জ্বালায় যদি ভোট বিক্রি করা অভ্যাস থেকে না ফিরে আসতে পারে দিল তিনি নিয়ম যার শিল তারই নোরা তারই ভাঙবো তাদের গোড়া আমরাই যাদেরকে জিতেছি তাদেরই শিল তাদেরই অর্থাৎ তাদের পাওয়ার তাদের পুলিশ তাদেরই লোক এখন আমাদেরকে উল্টো দিচ্ছে ভাঙছে দাঁতের গোড়া আপনারা কি যা ভুলে গেছেন সেই যে পাকিস্তানের পতাকা টাঙা ছিল কোনো এক স্টেশনে যাকে ধরেছিল পর হালকা জামিন হয়ে গেল পরের দিনে অথবা এগুলো বুঝতে হবে আমি তো প্রথমেই বললাম এরা হালকা ধারা দেবে জামিন হবে যারা মেরেছে তারা হিরো হবে আপনারা কি মনে গেছেন আর ভুলে গেছেন আফরাজুলের কথা আফরাজুল সম্ভবত যাকে পিছন থেকে হত্যা করে মেরে মেরে হত্যা করে দিয়েছিল সেই ব্যক্তিকে পরবর্তীতে এমএলএ টিকিট দেওয়া হয়েছিল বর্তমান সময়ে মনে রেখে দেন গরিব ও মুসলমানকে মারলে হত্যা করলে তাকে ভিআইপি বানানো হবে যারা এই কাজ করবে এটা ফ্যাশন চলছে আগামী দিন গরিবদের ঘরে আরও হত্যা করা হবে বিশালবার মুসলমানদের ঘরে আরও হত্যা করা হবে এই কারণে মুসলমান মারলে আমি সমাজের কাছে এক শ্রেণীর মানুষের কাছে ভিআইপি হতে পারবো যদি এই জায়গা থেকে না জাগে তা আমাদের কী করার আছে জাগাবার জন্যই তো চিল্লাচ্ছে এতদিন ধরে জাগাবার জন্যই তো আমার প্রিয় ভাই ছোটো ভাইটাকে তাকে ঠেলে দিয়েছি একদিকে বড় বড় ক্রিমিনাল গুন্ডা সন্ত্রাস আবার আর একদিকে প্রশাসনের পাওয়ার নিয়ে রাজনীতির নামে স্বৈরাচারী যারা করছে তাদের মোকাবেলা করছে দেখুন হুমায়ুন বলেছে বলে উত্তর আমায় দিতে হবে এমনটা নাই কেন আমাদের নিজেদের মধ্যে ঝগড়া করার কোনো সময় নেই তবে হুমায়ুন যদি এটা বুঝতো তাহলে হুমায়ুন কথাকে এড়িয়ে চলে গেলে হুমায়ুনও ভালো লাগ মানে ভালো জায়গায় ও পৌঁছাতো এবার হুমায়ুন আমায় বলবে আমি ওকে বলবো যে দুদিন আগে তুই তো কী বলে ওই উত্তরপ্রদেশের যোগীকে লিখে মিটিং করেছিস আবার ও বলবে এটা তো এক শ্রেণীর মানুষ চাইছে মুসলমান মুসলমান হোক তা হুমায়ুনের রিয়াকশান আমি কিছু দিতে চাইছি না সে সবে এসেছে দাঁড়ান না কি হয় দেখি এত বলছেন কেন সব নিয়ে আর নওসাদ কেলে সংযুক্ত হয়ে কথা বলতে বলে যে আমারও মনে হয় না নওসাদের এর বিষয়ে কোনো উত্তর দিয়া নওসাদের দিলে আমি নওসাদের ওপরে এই কথাকে অপছন্দ করবো কেন এটা চাইছে সমাজ যে আমরা নিজেদের নিজেদের মধ্যে লেগে যাই কেন আজকে একটু হলো আমার কমের মানুষ কিন্তু জেগেছে এ কম বুঝতে পেরেছে যে আমাদের একটা রাজনীতির পাওয়ার দরকার ডক্টর বাবা সাহেব আম্বেদকর বলেছে রাজ পাওয়ার দরকার এর মানে কোনো মুসলিম দল বলছি না রাজনীতিতে কোনোদিন ধর্মীয় দল হয় না অথব আমাদেরও পার্টিসিপেটে অংশগ্রহণ করতে হবে কেউ যদি মুখ্যমন্ত্রী হয় মুসলমানদের মধ্যে থেকে উপমুখ্যমন্ত্রী করতে হবে কেউ যদি শিক্ষামন্ত্রী হয় মুসলমানদের মধ্যে থেকে স্বরাষ্ট্রমন্ত্রী করা দরকার আদিবাসী দলিতদের মধ্যে থেকে আরও কিছু পদ দেওয়া দরকার আর সেই এক শ্রেণীর লোক তার ভাই তার দোলাভাই তার মামা তার ভাগনা তারাই সব লেবে আর আমরা মুসলমান শুধু লড়াই করে যাবো এইটা কিন্তু মুসলমান বুঝতে পেরেছে তাহলে